আলাউদ্দিন জিহাদি তিনি আমাদের তরিকা আকিদার লোক, তারা সুন্নি আকিদার লোক, তারা তাদের মতো বড় মাপের আলেম এই বাংলাদেশে আছে বলেই আমরা শিল্পীরা এখনো কণ্ঠ দিয়ে গান করতে পারি, মুখ খুলে ধরে কথা বলতে পারি। তারা যদি না থাকতে পারে আমরা কেউ তরিকা জগতের পীর মাশায়েখও টিকে থাকতে পারবো না, গান বাজনাও করতে পারবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশে ও প্রবাসে যারা যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আজকে সোশ্যাল মিডিয়ার বদৌলতে দেখতে পেলাম মানিকগঞ্জে বাউলদের একটা মানববন্ধন করার প্রস্তুতিকালে তাদের উপরে তৌহিদি জনতা নামক এক শ্রেণীর লোক তারা হঠাৎ করে আক্রমণ করে তাদের উপরে প্রহার করেছে এবং অনেকে পানির মধ্যে ফেলে দিয়েছে। এই
কুকুরের নিতম্বর দাম থাকতে পারে, কিন্তু আলাউদ্দিন জিহাদির মুখের দাম নাই। মানে আলাউদ্দিন জিহাদির মুখের চেয়ে কুকুরের নিতম্বের দাম হাজার গুণে শ্রেষ্ঠ, হাজার গুণে ভালো। ঠিক তেমনি ভাবে এই বাউল, বাউল মানে হলো পেশাব, এটা আরবি যারা জানেন তারা তো জানার কথা যে বাউল মানে হচ্ছে পেশাব। এই পেশাব শিল্পী এই আবুল সরকার, হ্যাঁ, আল্লাহকে যে গালি দেয়, মানে ইবলিশ শয়তান জীবন আল্লাহকে গালি দেয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ। আমি বাউলদেরকে নিয়ে তিনটা কথা বলবো। কালকে বাউলদেরকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে, এই জন্য আমাদের দেশের সুশীলরা তাদের পক্ষ নিয়ে অনেক কথা বলছে। দেখেন, আমি মারার পক্ষে না, আঘাতের পক্ষে না, তবে আবুল সরকারকে যে অ্যারেস্ট করা হয়েছে তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করে যেন মুক্তি না দেওয়া হয়।
সবচেয়ে ময়লাযুক্ত কাপড় যে পরে সেই হচ্ছে বাউল। ইনফ্যাক্ট তারা তো কাপড়ই পরে না, তাদের অর্ধেকই তো উলঙ্গ অবস্থায় থাকে। যারা কাপড় পরে না, দীর্ঘ সময় ধরে যারা গোসল না করে থাকতে পারবে, তারাই হচ্ছে বাউলের সদস্য।
আসসালামু আলাইকুম দর্শক, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব আবুল সরকারের পক্ষে কথা বলার কারণে কঠিনভাবে ফেঁসে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, আলাউদ্দিন জিহাদির উপরে কঠিনভাবে খেপেছে বাংলাদেশের কওমি আলেমেরা। দর্শক, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে একটা অনৈতিক এবং অমানবিক। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, নবীজিকে অনুসরণ করি, সাহাবীদের অনুসরণ করি, ইসলামের মূল যে রেখা সেই রেখার উপরে চলি। বাউলদের সাথে আমাদের আকীদাগত বা মানহাজগত কোনো মিল নেই। তবে বাউলদের যে বিষয়গুলো আমাদের কাছে আপত্তিকর মনে হয় সেগুলি আমরা সময়ে সময়ে বক্তব্যের মাধ্যমে, উত্তম নসিহতের মাধ্যমে তাদেরকে সংশোধন করার আহ্বান জানাই। এটাই হলো ইসলামের মূল শিক্ষা, আর দ্বীন নাসিহা, ধর্মটাই হলো নসিহত প্রদান করা। তাদেরকে আমরা বিভিন্নভাবে বক্তব্যের মাধ্যমে সাক্ষাৎ হলে সরাসরি সংশোধন করার জন্য বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। এটাই কিন্তু আল্লাহর ওলিদের আদর্শ। ভুল ত্রুটি তাদের মধ্যে অবশ্যই আছে, এবং যারা আজকে বাউলদের উপর আক্রমণ করেছেন, তাদেরকে হেনস্থা করেছেন, প্রহার করেছেন অন্যায়ভাবে, কারণ এই অধিকার আপনার নেই। প্রশাসনের কাছে আপনি মামলা করেছেন, সেটা রাইট আছে। মামলা করেছেন যে আল্লাহ তাআলার শান ও আজমতের ব্যাপারে অপ্রিয় অশোভনীয় শব্দচয়ন করেছে, যেটা অবশ্যই আপনি আইনের আশ্রয় নিয়েছেন, এই জন্য যিনি আশ্রয় নিয়েছেন তাকে ধন্যবাদ। কিন্তু ওইটুকু পর্যন্ত আপনারা যদি ঠিক থাকতেন, আইন প্রশাসন বিচার করবে, সেটা ধারাবাহিক ওইভাবে যাবে। কিন্তু আজকে যেটা করা হয়েছে, বাউলদের উপরে এমনভাবে প্রহার করা হয়েছে, তাদেরকে মারতে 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 পুকুরে ফেলে ফেলে দেওয়া হয়েছে, খালে ফেলে দেওয়া হয়েছে, অনেক লোককে আহত করা হয়েছে। কেন? এটা তো ইসলামের শিক্ষা না। আপনার মতের সাথে মিল না হলে তাকে মারতে মারতে নদীতে ফেলে দিবেন, এটা তো ইসলামের শিক্ষা না। লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি নেই। আপনি আপনার মতের কথাটা উত্তম নসিহতের মাধ্যমে তাদেরকে বোঝাবেন, এটা ইসলামের শিক্ষা। কিন্তু তাদের উপরে প্রহার করার অধিকার আপনাকে কে দিয়েছে? বাংলাদেশ তো ইসলামী হুকুমতের রাষ্ট্র না, এটা তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এখানে সবার অধিকার আছে। সেহেতু আমার বক্তব্য যেটা, যে বাউলদের মধ্যে যিনি এই কথাগুলি বলেছেন, সম্ভবত ওনার নাম আবুল সরকার, তিনি যে কথাগুলি বলেছেন এগুলি আমরাও সমর্থন করি না, ওনার সংশোধন কামনা করছি। আশা করি ওনারা আল্লাহ আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস করেন, আমার বিশ্বাস ওনারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে ভয় করবেন এবং সেই আলোকে কথাগুলি সংশোধন করবেন। আমরা তাদেরকে সুযোগ দিব, ভালোবাসার মাধ্যমে, ভালোবাসা মহব্বতের মাধ্যমে তাদেরকে সুযোগ দিব, বোঝানোর চেষ্টা করবো। এটাই তো ইসলামের মূল শিক্ষা। তো এবং আপনার চেষ্টার পরেও যদি তারা কথা না মানে, তখন দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় স্টেপে আইন প্রশাসনকে সাথে নিয়ে ব্যবস্থা নিতে পারেন, এটা উচিত। কিন্তু যেভাবে বাউলদের উপর আক্রমণ করা হয়েছে, এটা টোটালি আমরা নিন্দা জানাচ্ছি, মানবিক অবস্থান থেকে নিন্দা জানাচ্ছি। কারণ এই তৌহিদি জনতা নামে কখনো মাজার আক্রমণ করা হচ্ছে, কখনো খানকায় আক্রমণ করা হচ্ছে, কখনো দরবারে আক্রমণ করা হচ্ছে, হ্যাঁ, কখনো মাহফিলের মধ্যে আক্রমণ করা হচ্ছে। এই যে একটা সিচুয়েশন বা এই ধরনের একটা কালচার চালু হয়েছে, এটা যদি চলমান থাকে, কখনো যদি আপনাদের ক্ষমতার বা অবস্থানে যে শক্তিশালী অবস্থান থেকে যদি আপনারা সরে যান, তখন আপনাদের মাদ্রাসাগুলিতে বলাৎকার হলে তখন আপনাদেরকেও তারা ধূলিসাৎ করে দিব। সময় কিন্তু সব সবার একরকম থাকে না। তো আমি অনুরোধ করবো আপনারা আইনিভাবে বিষয়গুলো মোকাবেলা করবেন, আইনিভাবে প্রশাসনকে সাথে নিয়ে। কিন্তু এইভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে তাদের উপর প্রহার করাটা এটা কখনোই ইসলাম সমর্থিত কাজ নয়। আমরা তাদের সংশোধন কামনা করি, তাদের ধ্বংস কামনা করি না। আমরা তাদের পাশে যাবো, মিষ্টি ভাষায় ইসলামের আদর্শ তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, কিন্তু তাদের ধ্বংস কামনা করবো না, তাদেরকে ভালোবাসা দিয়ে ইসলাম বোঝানোর চেষ্টা করবো। এটা হলো আমাদের আমার আমার এবং আমাদের পক্ষ থেকে বক্তব্য। এবং যদি ওনারা অনুতপ্ত হন এবং তওবা করেন বা বিষয়গুলি নিয়ে ওনারা যদি দুঃখ প্রকাশ করেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি জামাতের পক্ষ থেকে ওনাদেরকে আমরা চাই ওনারা সংশোধন হোক, ওনাদেরকে আমরা কাছে টেনে নেব। কেন নিব না? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে আরো বেশি পাপী মানুষদেরকেও কাছে টেনে নিয়েছে, আমরা কেন দূরে সরিয়ে দিব? ওনারা অনুতপ্ত হলে আমরা তাদেরকে বুকে টেনে নিব, তারা আমাদের সাথে, আমরা তাদের সাথে আলোচনা করবো, কথা বলবো, ইসলামের মূল মেসেজটা তাদেরকে আমরা শিক্ষা দিব, বোঝাবো। ভুল তো থাকতেই পারে, কিন্তু সেই জন্য তাদেরকে যেখানে খুশি সেখানে মারতে হবে, আঘাত করতে হবে, এই শিক্ষা কে দিয়েছে? এটা কখনো ইসলামের শিক্ষা নয়। আমরা চাই আপনার মতের বিষয়টা আপনি আরেকজনকে সুন্দর ভাষায় বলুন, তাত্ত্বিক এবং যৌক্তিক লজিক্যালি কথাগুলো আপনি বলুন, এবং সেটা যদি তার কাছে পছন্দ হয় সেটা গ্রহণ করবে, কিন্তু আপনি তার গায়ে হাত তোলার, প্রহার করার এটা অধিকার নেই। তৌহিদের জনতা যারা আছেন আপনাদেরকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি সম্মানের সাথে, আপনারা সহনশীল হন, আইনের আশ্রয় নিয়েছেন, এটার জন্য আপনাদের সাধুবাদ জানাই এবং সেই আলোকে আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সাথে একমত আছি। কিন্তু এটার অর্থই না যে তারা ধ্বংস হয়ে যাক, তাদের আমরা সংশোধন কামনা করি, তাদের ইসলাহ কামনা করি। তারা যদি সংশোধন হয় তাদেরকে আমরা বুকে টেনে নিব, দূরে সরিয়ে দিব না। আবারও আমি লাইভ থেকে বিদায় নেওয়ার পূর্বে যারা এই আক্রমণটা করেছেন তাদের প্রতি নিন্দা জানাচ্ছি, যারা আহত হয়েছেন, যারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারাও এগুলি নিয়ে সামনে না এগিয়ে আইনের আইনের সহযোগিতা নেবেন, এভাবে আইন প্রশাসনকে শ্রদ্ধা রেখে চলবেন, এটাই আমি আহ্বান করছি। আশা করি খুব দ্রুত বিষয়টা একটা সমাধানের দিকে যাবে ইনশাআল্লাহ। সবাই ইসলামের মূল যে মেসেজ, শান্তি, শৃঙ্খলা, এগুলি মেনে চলার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে ইসলামের
আর এই সমস্ত আউল ফাউল বাউল এরা আল্লাহকে গালি দেয়, এদের পক্ষ নিয়ে কথা বলে নাস্তিক। আর এই বাউলরা হচ্ছে খালাতো তালাতো ভাই, আর এই বাউলদের তালাতো ভাই হচ্ছে সুন্নি নামধারী কিছু ইসলামের নামধারী কিছু মুনাফিক। এই সমস্ত আলাউদ্দিন জিহাদি এবং এই সমস্ত বাউল আবুল, এরা এই সমস্ত বাউল আবুল এবং আলাউদ্দিন জিহাদির মুখের চেয়ে কুত্তার নিতম্ব অধিক শ্রেয়, অনেক শ্রেষ্ঠ। সেজন্য আজকে অলরেডি গত দুই দিন ধরেই টান টান উত্তেজনা চলছে বাংলাদেশে। একদিকে তাওহীদ আর একদিকে শিরক, মানে একদিকে হচ্ছে তাওহীদের লড়াই, একদিকে হচ্ছে শিরকের লড়াই। আমরা তাওহীদের পক্ষে থাকবো, আমরা আল্লাহর পক্ষে থাকবো, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে আমরা যখন বলি যে এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এই বাউলদেরকে এই সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এদেরকে কোনোভাবে যেন জেল থেকে ছাড় ছাড় না দেওয়া হয়, তো তখন আমাদেরকে বলে দেশ কি তোদের বাপের? তা আমরা বলি দেশ আমাদের না, দেশ আমাদের বাপেরও না, দেশ তো আল্লাহর, পৃথিবী তো আল্লাহর। তাহলে যেহেতু আল্লাহর পৃথিবী, আল্লাহ বলছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর আকাশ জমিন, আল্লাহর আকাশ জমিনে থেকে যদি আল্লাহর কথা না ভালো লাগে, হ্যাঁ আল্লাহর সাথে সে মানে একটা কথা হচ্ছে যে মানে আল্লাহ আল্লাহর কথাকে সে এমন ভাবে বলছে যেটা একজন ইমানদার যে সামান্য কিঞ্চিত পরিমাণ ইমান যদি থাকে তাহলে তার এটা দিলে সহ্য হবে না। আজকে গোটা বাংলাদেশে এর তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, এই বাউল সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন সারা বাংলাদেশে গড়ে তুলতে হবে। বসে থাকা যাবে না, গড়ে বসে থাকার সময় নাই, তাহলে ভূমিকম্প আবার আসবে। আমরা গোটা বাংলাদেশে প্রত্যেকটা আলেম, যারাই মুসলমান আছে দলমত নির্বিশেষে বলবো এই বাউল আবুল এই আলাউদ্দিনদের বিরুদ্ধে মাঠে নামতে হবে। আলাউদ্দিন এটা হচ্ছে যে নাস্তিক এবং বাউল, নাস্তিকরা কিন্তু এমনি আল্লাহ বিরুদ্ধে, কিন্তু বাউলদের খুব পক্ষ নিয়ে কথা বলে। এই বাউলরা হচ্ছে ইসলামের শিকড় কেটে দিতে চায় এবং তারা হচ্ছে ইসলামের যত ক্ষতি করতে চায়। এরা হচ্ছে মুনাফিক। মুনাফিকের আমি কি বলবো, মুনাফিকের চেয়ে শ্রেষ্ঠ খারাপ এরা। মুনাফিকরাও তো দেখা গেছে যে আল্লাহরে গালি দেয় না, ইসলামের বিরুদ্ধে কাজ করে, এরা তার চেয়ে যে কোনো নিকৃষ্ট। তাহলে এদের অবস্থাটা কিয়ামতের ময়দানে কি হবে? এই জন্য বাংলার জমিনে এই পঁচানব্বই পার্সেন্ট মুসলের মুসলমানের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করবে, নিজেকে নিয়ে গালি দিলে সহ্য হতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনিও আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কিছু না বললেও যখন আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কথা বলতো, আল্লাহ নাযিল করে দিয়েছে যে লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। আল্লাহকে যখন ফকির বলছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বরদাস্ত করে থাপ্পড় লাগায় দিছে। তাহলে এদেরকে প্রশাসন যদি ঠিকঠাক না করতে পারেন, এদেরকে একবার ডাইরেক্ট জনগণের হাতে ছেড়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে তাওহীদ এবং শিরকের লড়াই হবে। এই বাংলার জমিনে চূড়ান্ত লড়াই হবে ইনশাআল্লাহ এই এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে। এই একটা কথা মনে রাখবেন যে নাস্তিক এবং এই বাউল হচ্ছে তালাতো ভাই, আর এই বাউল এবং সুন্নি নামধারী যেগুলো কিছু আছে, সবাই না, কিছু আছে ভালো, আর কিছু আছে যে আলাউদ্দিন জিহাদির মতো, এই সমস্ত এরা হচ্ছে তালাতো ভাই। তাহলে নাস্তিক, বাউল আর এই এই সুন্নিখোর মানে সুরতে জিব্রাইল সিরতে শয়তান, এই সমস্ত লোকদেরকে বাংলার জমিনে এদের জন্য জীবনকে কুরবান করে দেব, এদেরকে কোনো ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি কোনোভাবে ঘুমাতে পারতেছি না, সকাল থেকে একটু ঘুমাবো, অনেক দূরে আমার সফর আছে, আমি ঘুমাতে পারতেছি না। এই কথা কি বলছে আরে কি করবে এখন আমি মানে কিছু খুঁজে পাচ্ছি না। তবে চূড়ান্ত জীবন দিয়ে হলেও আল্লাহর আল্লাহর মানে আল্লাহর শানে যারা নাকি বেয়াদবিমূলক মূলক কথাবার্তা বলেছে এবং তাদের পক্ষ যে উপদেষ্টাগণ নিয়েছে, এই যে এনসিপি এনসিপি দলের যে মাহফুজ এই সান্ডা, এই সান্ডা এবং এই সমস্ত এই যারা এই বাউলদের সাথে যে কিছু পতিতা আছে, হ্যাঁ দেখেন স্টেজে থাকে কিছু পতিতা, এরা মাঠে নামে। এই পতিতাগুলোর কারণে দেশে ভূমিকম্প, দেশে ভূমিকম্প হওয়ার উল্লেখযোগ্য যোগ্য চারটা গুণা, একটা হচ্ছে মাদক, একটা হচ্ছে গান, একটা হচ্ছে নর্তকী নাচানাচি, আর একটা হচ্ছে জেনা। এই নর্তকীগুলা এই আপনারা কল্পনাও করতে পারবেন না, এইগুলা আমাদেরকে মানে বিভিন্ন রকম তহমত দেয়। আর এরা যে এই মাজারের ভিতরে বারো মন গাঁজা বিক্রি হয়, এরপরে এই গাঁজা খাইয়া দিনে রাতের বেলায় তারা কত অকাম কুকাম মায়া করে নিয়ে এই আবুল দেখছি বলছে যে কোন মানে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে বলছে যে অনেক অনেক ঘটনা বলছে আর কি, যে কোন আল্লাহর ওলি নাকি কোন মেয়ের নিয়ে নাকি বলছে যে এই মেয়ে মদ পান করে দিলে এর মদ আমার ডাইলে দিলে আমি হ্যাঁ তোমার মুরিদ বানাবো, এই সমস্ত মিথ্যা তহমত আল্লাহর ওলিদের ব্যাপার তো দিয়েছি। শুধু তাই না, যেই কথাটা এই আবুল বাউল বলছে, এই ফাউল বলছে যে আল্লাহ নাকি কি আওয়ালা, হ্যাঁ আওয়াল মা খালাকাল্লাহু ইশক, এরপরে নূর, আর কি কি বলছে, তো একবার নাকি আল্লাহ রূহ সৃষ্টি করছে, একবার নাকি নূর সৃষ্টি করে, একবার ইশক সৃষ্টি করছে। এই সমস্ত কথাবার্তা কোরআনে কোন জায়গায় আছে? জাল বর্ণনা, যা মনে চায়, দলিল প্রমাণ ছাড়া কথার কোনো ভিত্তি নাই। এই জন্য এই সমস্ত বাউল ফাউল যারা কোরআনের নাম মানে কোরআনের আসছে এই সমস্ত কথা বা আল্লাহ বলছে এই সমস্ত কথা বললো, কিন্তু দলিল ভিত্তিক ছাড়া কথা বললো এবং আল্লাহর বিরুদ্ধে তারা এই সমস্ত কথাবার্তা মানে আল্লাহকে নিয়ে এই এই সমস্ত করে একটা মানুষ তো একটা মানুষকে নিয়ে ওই সমস্ত কথা বলতে এটা এটা কত বড় অন্যায়। সেই জায়গায় আল্লাহকে নিয়ে যে আল্লাহ তাকে সৃষ্টি করছে, আমাকে পৃথিবী যে আল্লাহ সৃষ্টি করছে, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সে আল্লাহর জন্য মরে যাবো। তাই এদেরকে দেখে ইনশাআল্লাহ এই দেশ থেকে আমি আমরা বিদায় হবো, এদেরকে দেখে বিদায় হবো ইনশাআল্লাহ। তো সেই জন্য আমি তাওহীদি জনতাকে, বিশেষ করে মানিকগঞ্জের তাওহীদি জনতাকে বলবো এবং এই বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতাকে বলবো যে আপনারা এখন এবং এই সমস্ত ফাউল আবুল বাউল এই সমস্ত আলাউদ্দিন এই সমস্ত পতিতাদের বিরুদ্ধে মাঠে নামেন। যতক্ষণ পর্যন্ত নিজের জীবনে নিজের জীবন আছে ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত এদের বিরুদ্ধে লড়াই চলে যাবে ইনশাআল্লাহ। এদের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। নিজেকে গালি দিলে বরদাস্ত করতে পারি, আল্লাহ রাসূলকে গালি দিলে নিজের জীবন কুরবান করে দেবে। এই মুহূর্তে আমার বেঁচে থাকতে থাকার কোনো ইচ্ছা নাই, এই মুহূর্তে আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই, এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি দুনিয়া থেকে চলে যাই। আমি কেন প্রতিবাদ করতে পারতেছি না এই বাউল ফাউল এই সমস্ত ফাউলদের বিরুদ্ধে, এই সমস্ত আল্লাহ বিরোধীদের বিরুদ্ধে কেন প্রতিবাদ করতে পারতেছি না?
এই জন্য এই সমস্ত ব্যাপারে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা কথা বলবেন কোনো কম্প্রোমাইজ কম্প্রোমাইজ হবে না ইনশাল্লাহ। আমরা মাঠে আসবো ইনশাল্লাহ। আমরা মাঠে এসে একবারে সময় মতো এইদের বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ অবস্থান করবো ইনশাল্লাহ। এবং যতক্ষণ পর্যন্ত জীবন আছে, রক্ত আছে, ততক্ষণ পর্যন্ত দেখবো বাংলাদেশে ইনশাল্লাহ তাওহীদের বিজয় হবেই হবে। হ্যাঁ, আমাদের সাথে আল্লাহ আছে, যার সাথে আল্লাহ আছে তাদেরই বিজয় হবে ইনশাল্লাহ। শয়তানের কোনো বিজয় না, শয়তান সারা জীবনে পরাজয় থাকবে। এটাই শেষ কথা ইনশাল্লাহ। এবার আর কোনো কথা হবে।
সুশীলদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের কাছে যেহেতু ভুল মেসেজ গেছে যে হুজুররা মনে হয় একটু বাড়াবাড়ি করতেছে, আপনারা জানেন না আবুল সরকার কি বলেছে এবং বাউলদের আকীদা কি। বাউলরা গান করুক, এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। বাউলরা তাদের ধর্মগুরু, তাদের দর্শন নিয়ে মানুষের সামনে কথা বলুক, এটা নিয়ে আমাদের কোনো সে নাই। কিন্তু আকীদার বিষয় যখন আসবে, আল্লাহ আল্লাহ রাসূলের বিষয় যখন আসবে, আল্লাহর সিফাতের বিষয় আসবে, তখন অবশ্যই ইমানদার যদি আপনি নিজেকে দাবি করেন, আপনি নিজেও প্রতিবাদ করবেন। আপনার ব্যাপারে কেউ যদি বলে যে উনি যে কথা বলে এই কথার গুয়া মাথা বুঝি না, গুয়া মাথা বুঝি না, তো আল্লাহর ব্যাপারে কেউ যদি এই কথা বলে আপনি কি বলবেন? আমি আজকে জোর গলায় বলতেছি, উত্তেজিত হয়ে এই কারণে সুশীলরা দেখতেছি যে বাউলদের পক্ষ নিয়ে এমনভাবে কথা বলতেছে, মনে হচ্ছে আলেমরা না বুঝেই হয়তো তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। কই আধুনিক গানের শিল্পী যারা, তাদের বিপক্ষে তো এত কথা বলছে না, শুধু বলছে ঢোল তবলা নিষিদ্ধ, অন্য তাদেরকে আঘাত করা, পুকুরে ফেলে দেওয়া, তাদের ব্যাপারে মিছিল মিটিং করা, কই হুজুরা করতেছে না তো? যারা আধুনিক গানের শিল্পী আছে, যারা আপনার ওই যে লোকগানের শিল্পী আছে, চাঁপাইনবাবগঞ্জের যারা শিল্পী আছে, মানে এলাকা ভিত্তিক আঞ্চলিক গানের, ওইদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, আরো বহু গায়ক তো আছে, তাদের ব্যাপারে এতটা কথা বলছে না কেন বাউলদের ব্যাপারে বলা হচ্ছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের যে মনোবাসনা এবং তাদের যে প্রেজেন্টেশন, যে ভুল মেসেজ পুরো জাতির সামনে তারা উপস্থাপন করে, কোনোভাবেই এটা শরিয়ার সাথে যায় না। তাহলে বাউলদের উচিত কি? এই যে আনোয়ার নামের আর একটা বাউল আছে, কি এরা যে কতটা মারাত্মক মানে কথা বলে আপনি কল্পনা করতে পারবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে খোদার পর্যায়ে বসা দেয়। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক বদমাশ বলতেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষ অঙ্গ, নাউযুবিল্লাহ, এটা নাকি কি বলে পাঁচ হাত লম্বা ছিল, নাউযুবিল্লাহ। আরেকজন বলতেছে যে এটা ষাট হাত লম্বা ছিল, নাউযুবিল্লাহ। এই ধরনের কথা যদি আপনার সামনে কেউ বলে, আপনি কি এটা খুব সুস্থভাবে মানে মেনে নেবেন? নাউযুবিল্লাহ। এগুলো তো মুখে উচ্চারণ করা যায় না, মুখে উচ্চারণ করা যায় না প্রিয় ভাই এবং বোনেরা। এই জন্য বাউলরা গান করুক, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা কোন জায়গাটা হালাল কোন জায়গাটা হারাম এটা বলে দিয়েছি, বলি, কিন্তু আল্লাহর একত্ববাদ নিয়ে কথা বলবে, আল্লাহর ওয়াহদানিয়ত নিয়ে কথা বলবে, রাসূলকে টানবে, শরিয়াকে টানবে, কোরআন হাদিসকে টানবে, যেটা ন্যূনতম জ্ঞান তাদের নেই, পড়াশোনা নাই, কিন্তু মানুষের মধ্যে এটা বলে একটা ভুল জেনারেশন তৈরি করবে। সেক্ষেত্রে অবশ্যই ইমানদারদের দায়িত্ব হচ্ছে তাদেরকে শুধরানোর জন্য মামলা করা, যদি তারা কোনো জায়গায় প্রোগ্রাম করে সেখানে সচেতনতা তৈরি করা। আমি বলছি না যে প্রত্যেক বাউলকে মেরে বাংলাদেশ থেকে বের করে দেন, আমি সে কথা বলতেছি না, আমি এটার পক্ষে না। আইন আছে, আইনের শাসন আছে, পুলিশের হাতে তুলে দেবেন যেভাবে বাউল সরকারকে দেওয়া হয়েছে। আর শুধু বাউলরাও না, অনেক হুজুরাও আছে মাহফিলের মঞ্চে উঠে উল্টাপাল্টা বলে, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, শরিয়ার ভিতরে নাই অথচ বলে বেড়াচ্ছে মিথ্যা কথা, তাদেরও বিপক্ষে আমরা। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন।
বাউলদেরকে নিয়ে কিছু জানার চেষ্টা করছিলাম, কারণ সম্প্রতি সময়ে তাদের তাদেরকে নিয়ে খুব একটা আলোচনা চলছে এবং বেসিক্যালি শেখ আহমদুল্লাহ সাহেবের যে একটা বক্তব্য আছে বাউলদেরকে নিয়ে, খুব তিনি খুব চমৎকার আলোচনা করেছেন তাদের বিশ্বাস এবং তাদের কুরুচিপূর্ণ কর্মকাণ্ড নিয়ে। তারপর আমি চাইলাম যে আমি নিজে একটু দেখি আসলে তারা কি বলতে চায় বা তারা গানের মধ্যে কি সমস্ত কথাগুলো বলে। তো আমি বেশিক্ষণ দেখতে পারলাম না, কারণ আর রুচিতে কুলায়নি আর কি। তাদের যে সমস্ত কথাবার্তা, তাদের অঙ্গভঙ্গি, এগুলো আমি বেশিক্ষণ দেখতে পারলাম না। অল্প সময়ে দেখে আমি যেটি বুঝতে পারলাম, তারা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম একটি জাতি। সবচেয়ে কাঁচারা যে সে হচ্ছে বাউল, সবচেয়ে ময়লাযুক্ত কাপড় যে পরে সেই হচ্ছে বাউল। ইনফ্যাক্ট তারা তো কাপড়ই পরে না, তাদের অর্ধেকই তো উলঙ্গ অবস্থায় থাকে। যারা কাপড় পরে না, দীর্ঘ সময় ধরে যারা গোসল না করে থাকতে পারবে, তারাই হচ্ছে বাউলের সদস্য। এবং যে যত বেশি গাঁজা টানবে, যে যত বেশি গাঁজাখোর হবে, সেই হচ্ছে বাউলের সদস্য। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাদের তাদের পক্ষে দু শ্রেণীর মানুষ তাদের পক্ষে দাঁড়িয়েছে আমাদের দেশে। প্রথমত হচ্ছে আমাদের দেশের বেদাতির গোষ্ঠীরা। বেদাতিদের যে সমস্ত অর্থাৎ যে সবচেয়ে বড় আলেম তারা মনে করে আলাউদ্দিন নামের একজন মুফতি দাবিদার, নাম শেষে যে জিহাদি লাগাই, সেই সর্বপ্রথম বাউলদের পক্ষে প্রতিবাদ করছে। অথচ সর্বসম্মতিক্রমে তারা তো মুসলিম না, তাদের না আছে কোনো আইডেন্টিটি, তারা তারা কোন ধর্মের অনুসারী তারা নিজেরাই জানে না, তাদের স্থায়ী কোনো ঠিকানা নাই, তাদের কোনো আত্মীয় স্বজন নাই। এত নিকৃষ্টতম একটি জাতি বাউল, তাদের পক্ষে গাচ্ছে আমাদের দেশের বেদাতিদের গোষ্ঠীর যে গুরু আছে আলাউদ্দিন নামের ব্যক্তিটা তাদের পক্ষে। এবং সে বলছে যে আমরা তৌহিদি জনতা না, অর্থাৎ তাদের বিপক্ষে অবস্থান করছে, বাউলদের বিপক্ষে অবস্থান করছে হচ্ছে তৌহিদি জনতা। গতকালকে একটা স্ট্যাটাস দেখলাম আলাউদ্দিন জিহাদের, সে বলছে আমি তৌহিদি, আমরা তৌহিদি জনতা নই। তো তৌহিদি জনতা মানে কি? তৌহিদি জনতা মানে হচ্ছে যারা তৌহিদবাদী, আল্লাহ তাআলার একত্ববাদী বিশ্বাসী। তো বুঝতে পারলাম তারা তৌহিদি জনতা নয়, কারণ তারা তারা আল্লাহর সাথে সাথে ল্যাংটা বাবারও পূজা করে, তারা কবরেরও পূজা করে, তারা কবরের কাছে চাই হাত পেতে হিন্দুদের মতো। তো তারা কখনো তৌহিদি জনতা হতে পারবে না আসলে। তো এক শ্রেণীর লোকরা হচ্ছে আহ বেদাতির গোষ্ঠী, দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে আহ আমাদের দেশে যারা নাস্তিক আছে তারা তারা কিন্তু বাউলদের পক্ষে অবস্থান করছে। স্বাভাবিক, নাস্তিকরা তো কাফিরদের পক্ষেই থাকবে অলওয়েজ। তো আমার আশ্চর্য লাগছে যখন বেদাতিরা বাউলদের পক্ষে সাফাই গাচ্ছে। তো আল্লাহ তাআলা বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, পৃথিবীতে সৃষ্টি, এই জগতের সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জাতি হচ্ছে কাফের। তো এই যে বাউলের গোষ্ঠীরাই হচ্ছে শাররুল বারিয়া। এরপর আল্লাহ তাআলা বলেন লাহুম আযাবুন আলীমুন ফি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তারা লাঞ্ছিত, লাঞ্ছনার শিকার, আখিরাতেও তারা চিরস্থায়ী আযাবের সম্মুখীন হতে হবে। তো এটাই হচ্ছে সংক্ষিপ্ত আকারে বাউল, আমি যেটি জেনেছি আর কি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, এ সমস্ত বাউল নামে ফাউলেররা ইসলামকে ব্যবহার করে, মারুফাতকে ব্যবহার করে যা ইচ্ছা তাই বলে যায়। কুরআন হাদিসের কোনো রেফারেন্স নাই, এরা শুধুমাত্র যুক্তির মাধ্যমে কথা বলে যায়, যা ইচ্ছা তাই বলে যায়। সাধারণ মানুষেরও ভাবে যেহেতু সে যুক্তি দিয়ে বলতেছে এটাই মনে হয় সঠিক, কিন্তু দেখা যাবে এদের মধ্যে কোরআন ও হাদিসের বিন্দুমাত্র জ্ঞান নেই। এদেরকে আপনি সূরা ফাতিহা সহিভাবে পড়তে বলবেন, জীবনও পারবে না এরা। আমি চ্যালেঞ্জ করে বললাম, এরা সাধারণ মানুষদের ঈমান হারা করছে, এজন্য এদেরকে এখনই প্রতিহত করতে হবে। না, এদেরকে কোনো মারধর করবেন না, এদেরকে বোঝানোর চেষ্টা করবেন। যে সমস্ত মঞ্চে গিয়ে এরকম বিভ্রান্তকর কথা বলে সেখানে গিয়ে আপনারা প্রতিহত করবেন, সেখানে গিয়ে আপনারা তাদেরকে প্রশ্ন করবেন, তাদেরকে কোরআন ও হাদিস দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা সকলেই দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদেরকে হিদায়াত নসিব করেন। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিয়ামানিল্লাহ।